সবাই কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো আজ সোনাকে দেখতেই পাচ্ছ, ঘুম থেকে উঠেই ব্লেন্ডার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো তোমরা ভাববে ব্লেন্ডার হাতে নিয়ে কি করছে। আমি ব্লেন্ডারটা আমার কাছেই ছিল, যেই দেখেছি আমার কাছে আছে, ওকে দিতেই হবে। তো দু চোখ ভরেই জল এসে গেছে ওকে না দেওয়ার জন্য। তো এখন ব্লেন্ডারটা নিয়েছে, ব্লেন্ডারটা নিয়ে ও মেকআপ করবে। তোমরা দেখতে পাবে একটু পরে নিজে নিজে মেকআপ করবে। দেখো তোমরা কি করে। দাও দাও, ওটা দাও, ওটা কি করছো তুমি? দাও আমাকে, দাও দাও আমাকে দাও। দেবে তো, ওটা দাও। মাম্মাম ওরকম করে কি গো? মাম্মাম ওইরকম করে? দুষ্টু খানা দেখো। থাক, তুমি ওটা আমাকে দাও, ওটা দিয়ে যাও। আর একটু মেকআপ করো, এই গালে করো, এই গালে, এই গালে, পাশের গালে। এই গালটা করো, লেফট গালটা করো, লেফট, এই গালটা করো, করো, এই গালটা করো এবার। হ্যাঁ।